সিয়াম, জাকাত, হজ, কোরবানি এবং অন্যান্য সকল ধর্মানুষ্ঠানের মূল চাবিকাঠি হইল সালাত। ধর্ম অর্থ ফিনোমিনন, অর্থাৎ সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে তাহার সব কিছুকে ধর্ম বলে। ধর্মগুলির প্রতি মোহাবিষ্ট হইয়া মস্তিষ্কে ধরিয়া রাখিলে সেইগুলি মানুষকে সৃষ্টির সঙ্গে ধরিয়া রাখে। ইহাতে বলা হয় সংস্কার বা শিরিক। সুতরাং মনের মধ্য দিয়ে আগমনকারী ধর্মসমূহের মোহ একেবারেই গ্রহণযোগ্য নয়, বরং পরিত্যাজ্য। ধর্মের মোহ পরিত্যাগ করিবার অনুশীলনকেই সালাত বলে। সিয়াম অর্থ ধর্ম পরিহার বা পরিত্যাগ। পরিত্যাগ করিবার অনুশীলন বা প্র্যাকটিস বা পদ্ধতি হইল সালাত। জাকাত অর্থ আমিত্বের উৎসর্গ। আমিত্বের উৎসর্গ কখনো হইতে পারে না যদি ধর্মসমূহকে মোহ দ্বারা ধরিয়া রাখা হয়। ধরিয়া রাখিলে পুনর্জন্মের উপাদান সৃষ্টি হয় এবং তাহা দ্বারা মানবীয় অস্তিত্ব বা আমিত্ব দীর্ঘায়িত হয়। এইরূপ দুষ্ট আমিত্বের নিরসন করিতে চাহিলে সালাত করা অপরিহার্য। সুতরাং জাকাতের চাবিকাঠিও এই সালাত। এই কারণে সালাত ও জাকাতের উল্লেখ অবিচ্ছেদ্যভাবেই কোরআনে বহুবার একযোগে করা হইয়াছে। কোরআনে বলা হচ্ছে হজ্জুল বাইতা, অর্থাৎ গৃহটির হজ করো। হজ অর্থ হচ্ছে অনু অনু করিয়া খুঁটিয়া খুঁটিয়া দেখা, আপন দেহ ও মনকে অনু অনু করিয়া দেখা। বিশ্ব মানব দেহের প্রতীক জাহিরি ঘর হইল কাবা ঘর। নফস দর্শন তথা আত্মদর্শনকেই সালাত বলে। নফস দর্শন অর্থ অসারতা দর্শন, অনাত্ম দর্শন। সুতরাং সালাত এবং হজ একই বিষয়ের দুই রূপ বা দুইটি পর্যায় মাত্র। হজ আত্মদর্শনের তথা আত্মত্যাগের চরম পর্যায় এবং সালাত হইল উহার প্রাথমিক এবং মৌলিক পর্যায়। সালাত সংসার জীবনের মধ্যে থাকিয়া গৃহের সহায়ক পরিবেশের মধ্যে ধর্মসমূহের স্বরূপ দর্শন করা, আর হজ বিশ্বনাগরিক হইয়া অসীম মহাপ্রকৃতির মধ্যে গৃহহারা অবস্থায় আপন রূপ দর্শন করা। হজ সমাপনের দ্বারা পরিপূর্ণ আত্মদর্শন লাভ করিয়া পরমের জ্ঞানে জ্ঞানী হইয়া মানবের সেবায় আত্মনিয়োগ করিবার নাম কোরবানি। সুতরাং সালাতের অনুশীলন ছাড়া কখনোই কোরবানি করা সম্ভব নয়। এই রূপে দেখা যায় সালাত কোরবানির চাবিকাঠি। কোরআনে কোরবানি বুঝাইতে যে শব্দ ব্যবহার করা হইয়াছে সেটা হচ্ছে জবেহ। আর জবেহ অর্থ হচ্ছে পবিত্র করা, শুদ্ধ করা।
জিন এবং ইনসান জাতির মস্তিষ্কের অপবিত্রতা এবং কলুষ কালিমা ধোলাই করিয়া শুদ্ধ ও পবিত্র করিয়া তুলিবার জন্যই কোরবানি। সমাজ শুদ্ধির জন্য প্রতিটি সমাজের দুই একজনকে কোরবানি হইতেই হইবে, নতুবা প্রকৃত সমাজ কল্যাণ সুদূর পরাহত। সুতরাং পরিশেষে একটি কথা বলতেই হয়, সিয়াম, জাকাত, কোরবানি, হজ সহ অন্য যে কোনো প্রকার ধর্মানুষ্ঠান করা হোক না কেন, তার মূল চাবিকাঠি হচ্ছে সালাত। সালাতবিহীন সিয়াম, জাকাত, হজ, কোরবানি কোনো কিছুই প্রকৃত অর্থে হাসিল করা বা কায়েম করা কখনোই কারো পক্ষে সম্ভবপর নয়। সুতরাং হজ, কোরবানি, জাকাত যেটাই করতে হোক না কেন, একজন সম্যক গুরুর চরণাশ্রয়ের মাধ্যমে, সম্যক গুরুর সালাত সাধনার মাধ্যমেই কেবলমাত্র সকল ধর্মানুষ্ঠানকে সঠিকভাবে নিজের জীবনে বাস্তবে রূপায়িত করা সম্ভবপর।